আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি তোমরা দেখছো সবাই ভালো আছো। আজকে রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। খুব সাদামাটা রান্না কিন্তু চলছে, আমার ডাল রান্না চলছে। আমি প্রেশার কুকারে ডালটা আর কি বসিয়ে দিয়েছি, তো পাতলা ডাল। আর এখন হচ্ছে মানে ডালটা হচ্ছে তেলে দিয়ে দিব, বাগার দেয় যেটা বলে। তো পেঁয়াজ রসুন আমি এখানে দিয়ে দিলাম। তো এই সাদামাটা খাবারের মধ্যেও কিন্তু অসাধারণ একটা স্বাদ রয়েছে, তাই না? তো আমি এখানে হচ্ছে আজকে ডাল রান্না করব, আর হচ্ছে সেই সঙ্গে আমি বড়া বানাবো, সেটা হচ্ছে চিংড়ি মাছের বড়া, সঙ্গে কিন্তু ডালও থাকবে। ডাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একসঙ্গে করে যে আমি বড়াটা বানাবো সেটা কিন্তু খেতে সত্যি খুব অসাধারণ। তো আমি হচ্ছে তেলে হচ্ছে ডালটা দিয়ে দেবো, মানে বাগার দেবো, এ কারণে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি আর সঙ্গে জিরাটা দিলাম। আর হচ্ছে চামচ দিয়ে একটু মানে থেতো করে দিচ্ছিলাম যেন পেঁয়াজ রসুনটা আর কি ডালের মধ্যে মানে খুব কেমন যেন একটা ভেসে থাকে, মানে হাতে বাঁধে বা মুখে বাঁধে এমনটা যেন না হয়, এ কারণেই হচ্ছে আমি একটু থেতো করে দিচ্ছিলাম চামচটা দিয়ে। তো এই যে আমার ডালটা কিন্তু বাগার দেওয়া হয়ে গেল। আর এই তেলে দেওয়ার পরে কিন্তু ডালটা আসলে সত্যি একটা অসাধারণ একটা ঘ্রাণ কিন্তু আসে। আজকে আসলে হয়েছে কি, রান্নার বেশি কোনো আয়োজন করছি না, আসলে আজকে একটু ফাঁকিবাজি রান্না, মানে ডাল রান্না বলতে আমার কোনো কষ্ট লাগে না কেন জানি, মানে ডাল রান্নাটা আমার কাছে খুব সহজই লাগে, যেহেতু আমি প্রেশার কুকারে দিই তো এই জন্য ডাল রান্নাটা কিন্তু আমার কাছে খুব সহজ লাগে। তো খানিকটা ডাল কিন্তু আমি এই যে উঠিয়ে নিয়েছি, তো ডাল তো আমার রেডি। এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছ এই যে বেটে নিয়েছি আর কি। তো চিংড়ি মাছের বড়া যেহেতু করবো, এই চিংড়ি মাছ বাটা যেহেতু আমি এটা শিল পাটায় হচ্ছে বেটে নিছি, তো ওখানে কিন্তু আমি ডাল বাটাটাও দিলাম, মানে মুসুরির ডাল বাটা। তো সঙ্গে হচ্ছে আমি গুঁড়ো মশলাগুলো হচ্ছে দিয়ে দিলাম, এই যে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে জিরা গুঁড়ো, আর সঙ্গে কিন্তু একটু শুকনা মরিচ গুঁড়ো আর কি, একটু যাতে ঝাল ঝাল লাগে এই কারণে। তো আরও সঙ্গে হচ্ছে পেঁয়াজ দিবে একটু, পেঁয়াজ একটু না মানে পেঁয়াজটা বেশ ভালোই, মানে ভালো পরিমাণে দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি এখানে মোটামুটি পরিমাণে আর কি নিলাম। তো যাই হোক হচ্ছে এখন একটু হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে হয়েছে কি, আমার চিংড়ি মাছের বড়া এত বেশি ভালো লাগে তার বলার মতো না, মানে চিংড়ি মাছের বড়া আর সঙ্গে যদি ডাল হয়, মানে এক প্লেট ভাত মানে অনায়াসে খেয়ে নেওয়া যায়। আর আমি হচ্ছে এখানে কাঁচামরিচটাও কিন্তু দিয়েছি, মানে কাঁচামরিচের বড়া আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। মানে ভাজার সময় এমন একটা ঘ্রাণ আসছিল না, আসলে এই যে চিংড়ি মাছের বড়ার কথা শুনলেই মানে যদি দেখি যে আজকে চিংড়ি মাছের বড়াটা বানাবো, তাহলে মানে আমার আর হচ্ছে দেরি হয় না, কারণ হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে এই বড়াটা, বানাতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, যেহেতু আমি ডাল দিছি, তো এখানে কিন্তু ডালের বেশিটা মানে ডালের স্বাদটা খুব বেশি বোঝা যায় না, চিংড়ি মাছের ফ্লেভারটাই হচ্ছে আসে বেশি। তো আমি হচ্ছে আবার একটু উল্টে দিচ্ছি। মাছের বড়াগুলো হচ্ছে আমি খুব লো হিটে আর কি ভেজে নিচ্ছি, কারণ জোরে যদি জালটা দেই মানে একটু যদি হাই হিটে যদি ভাজি তাহলে কিন্তু এটা আসলে পুড়ে যাবে, এই কারণে আর কি তো আসলে আজকে যেহেতু আমি সাদামাটা খাবারের আয়োজনটা করছি, বললাম যে ফাঁকিবাজি, মাঝে মধ্যে রান্নায় একটু ফাঁকি দিই, মানে অল্প রান্নার আয়োজনটা যদি করি এটাই হচ্ছে ফাঁকিবাজি। ওদিকে দেখা যায় খাবারটাও খেতে যেন মজার হয় সেদিকটাও আর কি দেখতে হবে। তো আসলে সংসারের কাজকর্ম করে তো মানে গুছিয়ে উঠতে হয়। এক একদিন দেখা যায় যদি অন্য কাজে একটু ব্যস্ত থাকি সংসারে, দেখা গেল অনেক কিছুই একটু মানে এলোমেলো আছে, একটু গোছানোর কাজ করলে দেখা যায় একটু রান্নাবান্নার চাপটা তখন একটু কম নিলেই ভালো হয় দেখা যায় যে এ কারণে আর কি। তো আজকে যেহেতু আর দেখা যায় যে ইদানিং তো প্রায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মাঝে মধ্যে আসলে খিচুড়িটা মাঝে মধ্যে করি। আসলে বৃষ্টি হলেই যে আর প্রতিদিন তো খিচুড়ি খেতে হবে বা খাওয়া যায় তা কিন্তু না। তবে মাঝে মধ্যে যদি খিচুড়ি রান্না করি তো দেখা যায় যে সন্ধ্যার দিকে রান্না করলে মানে রাতে খাবো সে কারণে আর কি রান্নাটা করা হয় এই বিকেলের পরে আর কি। তো তখন হচ্ছে রাতে খিচুড়িটা খাওয়া হয়। তো এই ডালের বড়া হোক, আমার কাছে তো ডালের বড়া ভীষণ ভালো লাগে। তো আমি যেখানে এখানে চিংড়ি মাছের বড়া বানাচ্ছি এর সঙ্গে একটু ডাল মিশিয়ে দিছি, তো এই ক্ষেত্রে কিন্তু আসলে ভালোই লাগবে। মানে চিংড়ি মাছের বড়াটা যে এতটা আসলে মজার হয় তা কি আর বলবো। তো কথা বলতে বলতে আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে, তো লাল লাল হয়ে গেছে কিন্তু, মানে বড়াগুলোর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আমি হচ্ছে তুলে নেব। তো যেগুলো কয়েকটা বড়া হচ্ছে আমি মানে প্যানে দিছি, ভেজে নিলাম, আরও কিছু আছে সেগুলো ভেজে নিতে হবে। তো আমি যখন বড়াগুলো ভাজছিলাম তখন জামাই জিজ্ঞাসা করছিল যে তুমি এগুলো কী ভাজছো? তো আমি বললাম যে চিংড়ি মাছের বড়া। তো আসলে তারও খুব পছন্দ আমি জানি, তো শুনে তো ভাবলাম যে সে তো আর কিছু বললো না, কারণ আমি বুঝে গেছি এটা তো তারও খুব পছন্দের এই জন্য। তো যাই হোক, আমার বড়াগুলো কিন্তু এক একে আমি তুলে নিচ্ছি। যেহেতু অনেক তেল, আমি তো মানে ভাজাভুজি জিনিসগুলো একটু তেলটা একটু ছেঁকে নেওয়ার চেষ্টাটাই করি। আর প্রচুর পরিমাণে আসলে তেল কিন্তু ঢোকে এর মধ্যে। তাও আমি তো এখানে আসলে প্যানে তেল কিন্তু খুব বেশি পরিমাণে যে তেল দিছি তাও কিন্তু না, মোটামুটি যেন তেলটা দিয়ে মানে ভালো মতো ভাজা হয়ে যাবে এরকমটাই আর কি দিছি। তো যাই হোক, আমার এগুলো মানে প্রথম যে বড়াগুলো দিলাম সেগুলো কিন্তু তুলে নিলাম। এখন হচ্ছে বাকি যেগুলো আছে সেগুলো দিব। আর এই যে দেখেন আমি একটু দেখাই নিলাম যে কতটা ভালো লাগছে দেখতে। তো এখন হচ্ছে বাকিটাও আমি দিয়ে দিচ্ছি, আর বেশি নেই, এই আরেকবার দিলেই কিন্তু হয়ে যাবে আমার ভাজা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আসলে এটা কিন্তু ভাজতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, তাই না? দেখা যায় যে সকালে দুপুরে রান্না নিয়ে ব্যস্ত থাকা যায়, আবার হচ্ছে বিকেলেও বিকেলের নাস্তাতেও কিন্তু আমরা ভাজাভুজি খাবারটা হচ্ছে পছন্দ করি। তো আমরা যেহেতু তিনবার, অনেকে আছে তিনবার রান্না করে বা অনেকে আছে দুইবার রান্না করে যে যার মতো, কিন্তু তিনবার রান্না করলেও সেই চারবার রান্নাটাই পড়ে যায়, কারণ বিকেলে নাস্তা করতে গেলে কিন্তু সেই আরেকবার রান্নার মতনই কিন্তু হয়ে গেল। বিভিন্ন recipe বিভিন্ন খাবারের জন্য। আর যেহেতু বাচ্চারা থাকলে ওদের বিকেল টাইমে একটু নাস্তা দিতে হয়, অনেক সময় ভাজাভুজি জিনিসটা ওরা পছন্দ করে। তো যাই হোক, আমার চিংড়ি মাছের বড়া কিন্তু সবগুলোই এখন আমার ভাজা হয়ে গেছে। তো এই যে একদম রেডি হয়ে গেছে চিংড়ি মাছের বড়া। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ সবাইকে।